নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী, প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা মুফতি মিজানুর রহমান আল কাদেরী হুজুর সাহেব কিবলা। একটু জোরে বলেন মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, সেজন্য আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, সবকিছু মধ্যমণি তিনি এসে গেছেন। একটু জোরে বলবেন না মারহাবা? এই ভাই জোরে বলেন না মারহাবা। উনি কিন্তু বাবা বড় বক্তা, সেজন্য আওয়াজ না করলে কিন্তু রাগ করবে। আমরা যেহেতু এখানে কাছে পিছে আছি, আমাদেরকে আপনারা সব সময় পাবেন, কিন্তু এই ধরনের বক্তাদেরকে সহজে পাবেন না। আজকে পাইছেন, মহব্বত নিয়ে একবারে অন্তর লাগিয়ে আজকে প্রাণ জুড়ে আজকে হুজুরের তকরির শুনবেন। বড় মধুর কণ্ঠে তাত্ত্বিক কোরআন হাদিসের আলোকে বড় সুন্দর বয়ান করেন আমাদের আজকের প্রধান মেহমান, প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব, তারুণ্যের আইডল, লক্ষ লক্ষ সুন্নি জনতার প্রাণস্পন্দন, মুজাহিদে আহলে সুন্নাত মাওলানা মুফতি মিজানুর রহমান আল কাদেরী হুজুর। আল্লাহ হুজুরের হায়াতে আলমে অফুরন্ত বরকত দান করুক। একটু জোরে বলবেন না আমিন। আল্লাহ যেন হুজুরকে আরো বেশি দ্বীনি খেদমত আঞ্জাম দেওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। বাবা আমার কথা শেষ। বিষয় ছিল শানের রিসালাত, যেখানে আল্লাহ সেখানে আল্লাহ নবীর নামকে রেখেছেন, নবীকে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজানে শুনি আপনার নাম, ঠিক কি না? কালিমাতে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সালাওয়াতুল্লাহ আলাইকা। জোরে বলেন না মারহাবা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেখানে আমি আল্লাহর জিকির, কোন ক্ষেত্রে আমি আল্লাহ আপনি নবীর নামকে বাদ দেই নাই। আল্লাহ সাথে সাথে যেই নবীর নামকে রেখেছেন, যেই নবীকে রেখেছেন, আমরা হলাম সেই শ্রেষ্ঠ নবীর উম্মত। আমরা বড় ভাগ্যবান। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করব। मैं मानता हूँ ए अकल वालो कि मेरे आका खुदा नहीं है, मगर दिलों में ये नक्शा कर लो, मगर दिलों में ये नक्शा कर लो कि वो खुदा से जुदा नहीं है, कि वो खुदा से जुदा नहीं है। একটু আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। আমাদের নবী খোদা নয়, আবার খোদা থেকে জুদাও নয়। এটাই হলো আমার নবীর শান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।